বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তে গতকালকে যে আপনার এই তিন ইঞ্চি কয়েলের মাল ভিডিও দিয়েছিলাম তেরো হাজার টাকা, এই মালটা বিক্রি হয়ে গেছে। তা ওনারা আসছে নয়টার দিকে গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর থেকে চলে আসছে, এই দেখতে পাচ্ছেন। তে মালজোড়া তেরো হাজার টাকাতে নিয়ে নিছে। এ দেখেন ওনারা গাজীপুর থেকে আসে। এখন রাত্রে বাজে আপনার এগারোটার উঠবে, এগারোটার উপরে বাজে। আপনাদের আপনারা যে জায়গায় আসছেন কোনো সমস্যা, কোনো ঝামেলা?
না না, কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই।
কারণ হচ্ছে দোকানে আসলে পারে হয় কি, ওনারা যে আসছে দোকানটা চিনাই গেল যাই না গেল, কারণ এখন মনে করেন পরিচয় হয়ে গেছে। এখন যে কোনো সময় মনে করেন যে ওনারা মাল নিতে আর কোনো দ্বিতীয়ত করবে না, কারণ হচ্ছে জানে যে আনিস ভাইয়ের একটা দোকান আছে, সাউন্ডের দোকান আছে। ওনারা ঢাকা থেকে আসছে, তো ওনাদের জন্য দোয়া রইলো এবং ভালোবাসা রইলো, মাল জোড়া জানি সুন্দরভাবে নিয়ে যেতে পারে। তে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু টুক করে একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন, একটু কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। আর এই মিক্সারগুলো আছে, যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ষোলো চ্যানেলের আছে, এই যে ষোলো চ্যানেলের মিক্সার আছে। তো সবার জন্য দোয়া রইলো, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।